তোমার এই রূপময় চেহারা দেখার জন্য আমার প্রয়োজন একটি আয়না। হেয়ার লেগে তুমি যদি আমার দ্বারে বারবার করো বায়না, কিন্তু মনে রাখবা তুমি যদি আমার দ্বারে বারবার বায়না করো হেলে এইরকম রিলেশন আমি চাই না। সেরকম একটা শাড়ি হয়েছে, এমনি লিখে পাঠাই দিই।
এই ও ওই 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 বেটা উঠ, কালকে রোজা আর ওই আজকে ওর গার্লফ্রেন্ডের লগে লুচ্চামি করতা।
এ বেটা তুই না বোবা, তুই যে আবার কথা কস কেমনে?
ওই কানায় গার্লফ্রেন্ডের লগে কথা কয় কেমনে এমনে? ওই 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 ও ইয়ো।
হ্যাঁ তুই ঠিক কইছিস, কালকে এক প্যাকেট আগে বিড়ি আনছিলাম, ওই একটাও না দিয়ে সব বিড়ি খাইয়া লাইছে, একটা বিড়িও নাই।
আরে ও না, ওই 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 ও।
আমি তো এইটাই কইছি, আমি কইছি তুই একলা খাইস না, তোর লেগে রাখতে কইছি, হ্যাঁ ওরা খাই না, সব একা খাইয়া লাইছে।
পারি না আর পারি না, আমি কেন মরি না।
ইয়ো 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 ইয়ো।
আরে ভাই আমি তো এইটাই কইতেছি, আমি তোর লেগে বিড়ি রাখতে কইছি, ওই একা সব খাইয়া লাইছে।
হালার ফালার গন্ডার মাথা মোটা বলদ, তোরে কইছি কালকে রোজা, আজকে ওই গার্লফ্রেন্ডের লগে লুচ্চামি করতে হইছে। আরে ভাই ভালো হইবো কবে?
আরে ভাই ওই লুচ্চাইলো কবে দে, আমার কানে আমি শিওর শুনতে আছি যে ওই 5-6 এ যারা পড়ে এগো মেসেঞ্জারে আবার নতুন টাইপ করে না, এগুলো শিখাইতে আছে।
আরে আমি কানার বড়ার লয়ে কই যামু?
এই তুই না বোবা?
ওই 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 ও।
সাত সকালবেলা ওরা কি শুরু করছে, আমার ঘুমোতে উঠে মাথাটা নষ্ট করে দিচ্ছে। এই তোর কাছে একটা বিড়ি আছে, থাকলে একটা বিড়ি দে।
আরে ওই ই ও ও। দেখছো কি করতাছে?
কিরে বাবা একটু বাবা তুই কেমন কথা কস বাবা?
I O U O.
হে বাবা, এই বাবা কিন্তু এখন ওই জানি অনেক ভণ্ডামি করতে আছে। আমি সেদিন নিজের চোখে দেখছি ওই হেনা বাবার পিছনে পিছনে দৌড়ায়।
এই ভালো কথা, তুই নন্দ, তুই এত কিছু দেওয়াস কেমনে?
তুই বড় হইয়া কানে অনুযায়ী না অমনে।
হালারা দুইটাই বন্ধ। I O U O ইয়ো ইয়ো।
ভাই তোরা এগুলো বাদ দে তো, আর কত তুই সকাল সকাল তুই মোবাইলে ভিত্তি কি করতে আসছ?
সকাল সকাল মানে আমি একাল নিজের চোখ দিয়ে দেখছি যে এখন বিকেল 5টা বাজে। ওরা সকাল সকাল মানে আর আমার গার্লফ্রেন্ডে একটা মেয়ে ওয়াজ পাঠাইছে, আমি সেইটা শুনবো। কাল গইলে রোজা, আমি আজ গইতে নিয়াত করছি যে কাল গইতে আমি একাল পুরোপুরি ভালো হয়ে যাব।
ইয়ো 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 ইয়ো।
হ্যাঁ বুঝছি, এইবার শরবতে বেশি লেবু দেওয়া যাবে না, লেবুর দাম অনেক বাইরে গেছে, লেবুর আলি 100 টাকা।
এই বউ আর এই কানা হয়ে আমি কুমড়ে যামু।
তুই চাইলেও কোনো জায়গায় যাইতে পারবি না, কারণ তুই তো চোখেই দেওস না।
আরে ভাই তোকে ভন্ডামি বাদ দে। আরে এই কানা, তোর গার্লফ্রেন্ডের লগে সামনে 30 দিন 30টা রোজা রাখবি, আর তুই তোর গার্লফ্রেন্ডের লগে একদিনও কথা কবি না। তোরে যদি দেখছি তুই এই 30 দিনের মধ্যে তোর গার্লফ্রেন্ডের লগে কথা কস,
তাইলে তোর গার্লফ্রেন্ডের খালি কর।
আয় ও আয় ও ইয়ো ও আয় ও।
আমি বললাম না বেটা, আমার কি কোনো মন টন নাই? আমি কোনো একটা প্রেম করতাম না, এর আগেও একটা প্রেম করছি বেটা, এই বোবাই কথা কইতে হয় না, আর কেটা জানি কইছে নাকি ছোট, এই আমার গার্লফ্রেন্ড গেছে গা।
ও এই ক্যামেরা তাহলে ওয়াই করছে, তোর জাঙ্গাটা ওয়াই চুরি করছে।
এ আমার বলা, আমি কি তোরে জাঙ্গে ছোটের কথা কইছি? আমি কইছি না আমার গার্লফ্রেন্ডের কথা।
ইয়ো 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 ওয় ওয়
ও তোরে মরে গেছি, ও আমি তোমার ছেলে মরে।
ইয়ো ওয় ইয়ো ইয়ো ইয়ো।
আর দেখ বাড়া, তুই কিন্তু ইদানিং অনেক ভন্ড হয়ে যেতেছিস।
কিরে, আমি যে শুক্রবার মসজিদে যাই জুতা চুরি করে রওনা দিছি, তুই এটা জানলি কেমনে?
ইয়ো ওয় ওয়
দেখ বাড়া, আমি অত বলা কোনো কথা মাথায় কমু না। আর তুই আমার 30টা রোজা থাকতে কইছো, আমি 30টা রোজাই থাকবো। আর তুই আমার গার্লফ্রেন্ডের কথা কইতে না করছো, আমি আর কোনো কথা মাথায় কমু না। আর তুই তো মতো থাক তোরা, আমি যাই ফ্রেশ হয়ে যাই।
ইয়ো ইয়ো ওয় ওয় ওয়।
আরে আমি তো এইটাই কইতেছি, বাংলাদেশে কোনো তো হেন গেছে, তবে কার লগে দেখা করতে যায়?
আরে ইয়ো ইয়ো ইয়ো।
আরে ভাই বুঝছি, রোজা রাখলে সারাদিন শরীরটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু শরবত খাবো কিভাবে? লেবুর দাম হলে 100 টাকা আলি।